আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ ইফতারের জন্য রান্না করছি মুরগির মাংস আর সবজি দিয়ে ভুনা খিচুড়ি। তো প্রথমেই আমি এখানে পেঁয়াজ কুচিটাকে সামান্য একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট আর জিরার পেস্ট। সেটাকে খুব ভালো করে কষানো হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিব। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি দু তিনটি গরম মশলা। গরম মশলাটা আমি একটু লেট করে দিই, খুব বেশি স্মেল আমার কাছে খিচুড়িতে ভালো লাগে না, সেজন্য সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে আমি তখন দিয়ে দিচ্ছি এখানে মুরগির মাংস এক কেজি। তো মুরগির মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মুরগির মাংসটা যখন কষানো হয়ে গেল এখানে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল, মসুরের ডাল, খেসারির ডাল আর তার সাথে বুটের ডাল আর মটরশুঁটি। ডালগুলোকে মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সবজি। সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, গাজর, আলু। সবজিগুলোকে খুব ভালো করে কষানো হলে এখানে আমি চালটা দিয়ে খুব ভালো করে এটার সাথে কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে দমে খিচুড়িটা দিয়ে দিচ্ছি আর খিচুড়িটা হতে আমার দশ মিনিট সময় লেগেছিল। তো আমি প্লেটে নিয়ে নিচ্ছি সেই খিচুড়িটা, সাথে নেব একটু সালাদ। আজ কিন্তু ইফতারটা আমি খুব মজা করে খেয়েছিলাম, কারণ হচ্ছে খিচুড়ি ছিল মুরগির মাংস সবজি দিয়ে রান্না, আর তার সাথে ছিল পাহাড়ি রকমের ভর্তা, সালাদ, তার সাথে ছিল ছোটো মাছ ভাজি, লইট্টা শুটকি ভুনা, টমেটো ভর্তা, ধনেপাতা ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, বিভিন্ন আইটেমের ভর্তা ছিল। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার কিছুই না করেন তাহলে কী লাভ লাইক আমার এই ভিডিওটা দেখে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, ঠিক আছে? আমার ফুল ভিডিওটা আপনি দেখলেন কিন্তু কোনো রকমের কোনো কমেন্ট করলেন না। আমার ভিডিওটা আপনি দেখলে আমার লাভ হলো, আপনার কিন্তু কোনো লাভ হলো না। আপনি যদি একটি কমেন্ট করে যান তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, সেজন্য অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।